সাম্প্রতিক ভূমিকম্পে শুধু রাজধানীর মানুষই নয়, নড়েচড়ে উঠেছে মেট্রোরেলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা। কারওয়ান বাজার, বিজয়সরণী, মিরপুর-১০, মিরপুর-১১, ফার্মগেট ও পল্লবী স্টেশনের নিয়ন্ত্রণ কক্ষ, সাবস্টেশন এবং বিভিন্ন কাঠামোয় ফাটল দেখা গেছে। শুক্রবার বিকেলে সরেজমিনে দেখা যায়, একাধিক স্টেশনের সাবস্টেশনের কক্ষে ফ্লোর, দেয়াল, টাইলস ও লিফট করে স্পষ্ট ফাটল ধরেছে। কিছু জায়গায় টাইলস ভেঙে গেছে বা চির ধরেছে। স্টেশন কর্মীদের কেউ কেউ ফাটলের বিষয়টি স্বীকার করলেও অনেকেই শুরুর দিকে অস্বীকার করেন। পরে দেখানো হলে তারা বিষয়টি মেনে নেন। কয়েকজন কর্মী আরও কিছু জায়গায় ফাটল থাকার ইঙ্গিত দিলেও সেসব স্থান সরাসরি উল্লেখ করতে চাননি। মেট্রোরেল পরিচালনাকারী সংস্থার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে কেউই আনুষ্ঠানিক মন্তব্য করতে রাজি হননি। তবে সরকারের একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ফাটলগুলো পরীক্ষা করা হয়েছে এবং প্রাথমিকভাবে সেগুলোকে গুরুতর মনে করা হচ্ছে না। স্টেশনগুলোতে অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষাও চলছে। তাদের দাবি, দীর্ঘ ট্রায়াল রান ও নিরাপত্তা যাচাইয়ের পরই মেট্রোরেল চালু করা হয়েছে। তবে যাত্রীদের মধ্যে উদ্বেগ বাড়ছে। তারা বলছেন, এত গুরুত্বপূর্ণ অবকাঠামোয় দেয়াল ফ্লোরে ফাটল থাকার পরও স্বাভাবিকভাবে ট্রেন চলাচল কতটা নিরাপদ, তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।